আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর, dhaka মিরপুর এক নম্বর মুরগির হাটে। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে মুরগি কেনা বেচা হয়। এই হাটে সব ধরনের মুরগি পাওয়া যায়, ফেন্সি আইটেম থেকে শুরু করে সব ধরনের মুরগির পাওয়া যায় এই হাটে। তো হাটটিতে যদি আপনারা আসতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম আর dhaka গাবতলী আসবেন, গাবতলী থেকে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, সেখান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে মিরপুর এক নম্বর হাটে আসতে পারবেন। হাটটি মিরপুর এক নম্বর D-block এ বসে থাকে, রাস্তার দুই পাশ দিয়ে। আচ্ছা, চলুন দেখে আজকে কি কালেকশন আছে এবং কোনটার কি দাম, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নম্বর গুলো আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি মুরগি হচ্ছে ভাই?
সোনালী টাইগার।
সোনালী টাইগার। কি দাম চাচ্ছেন ভাই?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস। হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল কত করে ভাই?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পার পিস। আর সাদাগুলো সব একই।
একই একই,
হ্যাঁ, সত্তর টাকা পার পিস। ভাইয়ের সাথে যোগাযোগ করলে জিরো বাচ্চা, যে কোনো মুরগির বাচ্চা পাওয়া যায় জিরো।
যে কোনো বাচ্চা দেওয়া যাবে, সমস্যা নেই, সম্ভব।
আর মোবাইল নম্বরটা বলেন ভাই।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ। ঠিকানা হলো গাজীপুর।
ওকে ভাই, ভালো থাকবেন। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার সাথে দেখা।
হ্যাঁ,
এখানে আসিল মুরগির বাচ্চা আছে এক জোড়া না দুই জোড়া?
তিন তিন পিস আছে।
তিন পিস। আসিল মুরগির বাচ্চাগুলো বয়স কতদিন?
এগুলো ষোলোশো টাকা জোড়া,
ষোলোশো টাকা জোড়া। সেব্রাইট গুলোর বয়স কতদিন?
পঁয়ত্রিশ দিন, ষোলোশো টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? ষোলোশো টাকা জোড়া। এগুলো কি মুরগির বাচ্চা?
সেরেমা
সেরামা। বয়স কতদিন?
তিরিশ দিন,
কি দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এগুলো সব তো ব্রাহ্মা।
ব্রাহ্মা
ব্রাহ্মা বয়স কতদিন হবে?
এগুলো চব্বিশ দিন,
কি দাম চাচ্ছেন?
এগুলো আটশো ছশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
কত? আটশো টাকা জোড়া। আটশো টাকা জোড়া। অস্ট্রেলিয়ান ঘুঘু কি দাম চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এক হাজার টাকা জোড়া। চুইটাল রানিং চুইটাল
রানিং সব, রানিং রানিং চুইটাল। হ্যাঁ, চুইটাল, রানিং চুইটাল।
এস এক হাজার।
ব্রাহ্মা এগুলো কি একই দামের?
না, এগুলো ষোলোশো টাকা জোড়া। এগুলো লাইট ব্রাহ্মা, লাইট আন কেদারনাথ, এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো কাদারনাথ। এগুলো কি দাম চাচ্ছেন? ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া কাদারনাথ। এটা কি মুরগি ভাই?
সাদা সেম রাইট,
কি নাম?
সাদা সেম রাইট।
সেব্রাইট, সাদা সেব্রাইট।
হুম,
আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
এগুলো তিন মাস, পঁচিশশো টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? পঁচিশ। আচ্ছা, সেই পাশেও আছে। এগুলো কি একই দামে সব?
হ্যাঁ, একই দামে, কম বেশি আছে।
একই দামের। হ্যাঁ, একই দাম, একটু কম বেশি আছে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
ভাই তো বগুড়া থেকে আসছেন, ঠিকানা কি হবে বগুড়া?
হ্যাঁ, বগুড়া, বগুড়া সদর,
বগুড়া সদর। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine four nine eight one double nine eight.
Zero one seven nine four nine eight one double nine eight.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই বলে কি মুরগির বাচ্চা?
ওটা ভাই টাইগার মুরগি,
টাইগার মুরগির বাচ্চা। বয়স কতদিন হয় ভাই?
আঠাশ দিন,
আঠাইশ দিন। কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া আড়াইশো টাকা।
কত?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা জোড়া। আড়াইশো টাকা জোড়া। এগুলো একই বয়সের নাকি?
একই বয়সের, একই দাম।
একই বয়সের একই দামের। মিশরি ফার্মি।
জি, এর বয়স আপনার দুই মাসের কাছাকাছি, চারশো টাকা জোড়া।
এগুলো বয়স কতদিন হয় ভাই? কত দাম চাচ্ছেন? আড়াইশো টাকা জোড়া। এগুলো তো ছোট সাইজ।
এটা একটু ছোট সাইজ, ওটা তিনশো টাকা জোড়া।
এগুলো কি দাম চাচ্ছেন? তিনশো টাকা জোড়া।
জি,
এটা কি মুরগি ভাই?
ওটা টাইগার বড় মুরগি আর কি।
টাইগার বড়। এটা বয়স কতদিন হবে?
আর এর বয়স আপনার দুই মাসের উপরে, জোড়া সাড়ে পাঁচশো।
কি দাম চাচ্ছেন ভাই? জোড়া সাড়ে পাঁচশো।
জি, এটাও টাইগার,
এটা টাইগার। এটা কি দাম চাচ্ছেন?
একই দাম।
একই। হ্যাঁ একই।
জি
আচ্ছা, এই তো কালেকশন আছে।
জি, সোনালি আছে,
এটা কি মুরগি?
সোনালি
সোনালি। এটা কি দাম চাচ্ছেন?
এই দুশো চল্লিশ টাকা জোড়া।
দুইশো চল্লিশ টাকা জোড়া, একশো বিশ টাকা পিস।
জি,
একশো বিশ টাকা পিস। তাহলে এই হলো আজকের কালেকশন। ভাই ঠিকানাটা কোথায়?
মিরপুর সাড়ে এগারো দুয়ারেপাড়া,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one six one zero double nine four eight four seven.
Zero one six one zero double nine four eight four seven.
জি
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে মুরগির আইটেম তো যে কোনো মুরগির আইটেম পাবে।
জি, যে কোনো মুরগির আইটেম পাওয়া যাবে।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই খরগোশ এগুলো কি বয়সের?
খরগোশ এগুলো দেড় মাস বয়স ভাইয়া।
কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি।
তিতির বয়স কতদিন হবে?
তিতির দুই মাস, এটা সাতশো টাকা জোড়া।
দুই মাস। কি দাম চাচ্ছেন ভাই? সাতশো টাকা জোড়া।
জি।
আসিল মুরগির বাচ্চা
আচিল এটা দেড় মাস, এটা পা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। খরগোশ এটা রানিং ভাই?
খরগোশ রানিংটা এক হাজার টাকা জোড়া।
রানিং এক হাজার জোড়া টাকা জোড়া।
জি।
আর guinea pig?
Guinea pig running এক হাজার টাকা জোড়া।
গিনিপিগ রানিং এক হাজার টাকা জোড়া। ইঁদুর রানিং গুলো কি দাম ভাই?
এতে রানিং গুলো দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। বাচ্চাগুলো একশো টাকা পিস, দুশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্রাউন কক বিশ টাকা পিস।
ব্রাউন কক বিশ টাকা পিস।
এটা কি মুরগি বাচ্চা ভাই?
এগুলো হলো দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস।
এগুলো ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা পার পিস।
খাকি ক্যাম্বেল? হ্যাঁ খাকি ক্যাম্বেল।
জি।
আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো মুরগি আইটেম পাওয়া যাবে।
যে কোনো ফেন্সি মুরগি, হাঁসের বাচ্চা, কবুতর, গিনিপিগ, খরগোশ সবই দেওয়া যাবে।
আচ্ছা, মানে পেট আইটেম সবই পাওয়া যাবে,
হ্যাঁ, পেটস অ্যান্ড বার্ড সবই দেওয়া যাবে।
সবই যাবে।
জি,
আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
আর zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
এটা পলিশ কে ভাই?
এটা পলিশ ক্যাপ।
বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার দেড় মাস।
দেড় মাস। কি দাম চাচ্ছেন?
এগুলো ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা, টার্কি বয়স কতদিন হবে?
কালকে এগুলা আপনার ওই দেড় মাস বয়স।
দেড় মাস বয়স। কি দাম চাচ্ছেন?
এগুলা আপনি পাঁচশো, ছয়শো।
ছয়শো।
ব্রাহ্মা বারোশো, এক মাস বয়স।
বয়স কতদিন হবে?
এক
আচ্ছা আচ্ছা, তিতির বয়স কতদিন হবে ভাই?
তিতিরের বয়স আপনি জি
জোড়া পাঁচশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই তো কালেকশন। হ্যাঁ, আর কিং কয়েল, কিং কয়েল দাম কত?
হ্যাঁ, এইটা কালেকশন আজকে। কিং কিং কয়েলেরটা ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
জোড়া, জি ভাই।
বয়স কতদিন হবে?
বয়স দুই মাস রানিং চলতেছে, রানিং চলতেছে।
দুই মাস রানিং চলতেছে। আচ্ছা রফিক ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাইয়া। Zero one seven double three two eight nine three six three, zero one seven nine eight five two seven one one six, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম এবং সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই, ফার্মে গেলে বয়স কতদিন হবে?
বয়স তিন মাস।
তিন মাস। কি দাম চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। অনেক বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই মুরগি।
হ্যাঁ, তিনটাই তো মুরগি মনে হয়। তিনটাই মুরগি। আচ্ছা আচ্ছা, তিতির এগুলো বয়স কতদিন হবে?
এটা চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স। এখন ওইটা কেমন আসতে পারে? ওয়েট?
ওয়েট ওয়েট আপনার সাড়ে তিনশো, সাড়ে তিন, হ্যাঁ সাড়ে, এটা পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ, সাড়ে তিনশো। কি দাম চাচ্ছেন? কি দাম চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ,
ফার্ম এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স আছে সত্তর দিন।
কি দাম চাচ্ছেন?
এটা আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
হ্যাঁ, এটা চল্লিশ দিন বয়স।
টার্কির বয়স কতদিন হবে? চল্লিশ দিন বয়স।
হ্যাঁ, এই জোড়া সাতশো।
এটা কি দাম চাচ্ছেন? জোড়া সাতশো টাকা।
হ্যাঁ,
টার্কি জোড়া সাতশো টাকা। তাহলে এই কালেকশন আজকে।
হ্যাঁ কালেকশন।
আচ্ছা, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বাকিগুলো ব্রাহ্মা ছিল, সিল্কি ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি সাথে যোগাযোগ করলে সব ধরনের মুরগি আইটেমই দিতে পারবেন, মানে ফ্যান্সি আইটেম থেকে শুরু করে ফার্মিট, টাইগার সবই আছে।
হ্যাঁ, সব ধরনের মুরগি আছে আমার কাছে। হ্যাঁ, ফাইটার সব আছে। হ্যাঁ, zero one double eight zero two double zero three eight four.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন। Zero one double eight zero two double zero three eight four.
হ্যাঁ, কেরানীগঞ্জ dhaka.
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সেলিম ভাই, এগুলো সোনালির বাচ্চা কত করে দাম চাচ্ছেন?
জোড়া দেড়শো টাকা।
জোড়া দেড়শো। বয়স কত দিন?
বয়স হলো ছাব্বিশ।
এটা কি টাইগার?
ওইটা টাইগার, এটা দেড়শো টাকা জোড়া।
এগুলো কি দাম যাচ্ছে? দেড়শো টাকা জোড়া। এটা কি মুরগি?
এটা হলো ফার্মি,
ফার্মি। বয়স কত দিন?
বয়স হলো একুশ দিন, এটা দুইশো টাকা জোড়া।
কি দাম যাচ্ছে? দুইশো টাকা জোড়া। এগুলো কি মুরগি বাচ্চা?
সোনালি, এটা একশো টাকা জোড়া।
সোনালি। কি দাম যাচ্ছে? একশো টাকা জোড়া। তাহলে এই হলো সিল্কি, এটা বয়স কত দিন?
সিল্কি বয়স চোদ্দ দিন, জোড়া ছয়শো।
কি দাম যাচ্ছেন? জোড়া ছশো। মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine seven two one two one zero six four eight zero.
Zero nine seven two one zero six four eight zero. Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা আপনি পনেরোশো টাকা নিতে পারবেন।